2002 সালে বিশ্বকাপ শেষবারের মতো চ্যাম্পিয়ন হয়েছিল ব্রাজিল। সেবার রেকর্ড পঞ্চমবারের মতো বিশ্বকাপ জিতেছিল ব্রাজিল। এরপর থেকে শুধু হতাশই সঙ্গী হয়েছে সেলেসাওদের। এরপরের 5 আসরে মাত্র একবারই কোয়ার্টার ফাইনালের পার হতে পেরেছে ব্রাজিল। ঘরের মাঠে সেবার অবশ্য জার্মানির বিপক্ষে 7 গোল খেয়ে যাত্রা থেমেছিল তাদের। এইসব হতাশা পেছনে ফেলে পরবর্তী বিশ্বকাপের জন্য বাছাই পর্বে লড়েছে ব্রাজিল। গত দুই বিশ্বকাপে কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিলেও বাছাই পর্বে দুর্দান্ত ছিল ব্রাজিল। গতবার তো বাছাই পর্বে অপরাজিত থেকে বিশ্বকাপে খেলতে গিয়েছিলেন নেইমার, ভিনিসিয়াসরাও, কিন্তু 2026 বিশ্বকাপে বাছাই পর্বে বেহাল দশা সেলেসাওদের। 7 ম্যাচ শেষে মাত্র 3টি ম্যাচে জয় পেয়েছে তারা, হেরেছে সমান ম্যাচেও। 9 পয়েন্ট নিয়ে পয়েন্টের তালিকায় 4-এ আছেন ব্রাজিল। ভেনেজুয়েলার সঙ্গে ড্র করার পর টানা 3 ম্যাচে কলম্বিয়া, উরুগুয়ে এবং আর্জেন্টিনার বিপক্ষে হেরেছে ব্রাজিল। অবশেষে গত ম্যাচে রদ্রিগোর একমাত্র গোলে ইকুয়েডরকে হারিয়ে 4 ম্যাচ পর জয় দেখা পেয়েছে ব্রাজিল। ব্রাজিলের এমন বাজে পারফরমেন্সের পেছনে অনেকেই নেইমারকে অনুপস্থিতির কারণ হিসেবে দেখছেন। গত অক্টোবরের বাছাই পর্বে উরুগুয়ের বিপক্ষে আঘাত পেয়ে মাঠ ছেড়েছিলেন নেইমার। এরপর থেকে মাঠের বাইরে আছেন গত এক দশকের বেশি সময় ব্রাজিলের টেনে নেওয়া এই তারকা। ইকুয়েডরকে হারিয়ে ব্রাজিলের জয়ের ধারার ফেরানো রদ্রিগো তো মনে করেন 2026 বিশ্বকাপ জিততে হলে ব্রাজিলের নেইমারকে লাগবেই। 23 বছর বয়সী রিয়াল মাদ্রিদ তারকার চোখে নেইমার ব্রাজিলের সাফল্যের চাবিকাঠি। ESPN ব্রাজিলকে দেওয়া সাক্ষাৎকার রদ্রিগো বলেন, সে আমাদের তারকা, আমাদের সেরা খেলোয়াড়। সবাই দেখতে পারছেন তাকে কি পরিমাণ মিস করছি আমরা। সুস্থ নেইমারকে পাওয়া যেটা আমরা সবাই চাই এবং সে সেরে ওঠার শেষ ধাপে আছে। আমরা তাকে দ্রুত সম্ভব ফিরে পেতে চাই।